সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, এখানে যে মাছটি আপনাদের দেখাচ্ছি এটি হলো পনেরোশো থেকে দুই হাজার লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এর পাশাপাশি আরও আমরা অন্য ধরনের শিং, মাগুর, পাবদা, গোলসা, হাইব্রিড কই, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই আর চিতল, বোয়াল, বাংলা কার্তিক জাতীয় যে কোনো মাছ, রুই, মিকেল, কালিবস, কাতল, সরপুঁটি, ঘাস কাপ, এসব মাছ আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। আপনারা যে যেখান থেকে পারেন আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই এটি অনলাইনভাবে বিক্রি করে থাকি। এমনকি আপনারা সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতকে দিতে পারবেন চারশো থেকে পাঁচশো পিস শতক প্রতি চাষ করতে পারবেন। এর পাশাপাশি আরও আপনারা দিতে পারেন আর চিতল, বোয়াল, বাংলা কাঠ জাতীয় মাছ যে কোনো আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের নিচে চাষ করতে পারবেন। তো এসব মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। আমাদের কাছ আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। শুক্র ও শনিবার আপনারা আরও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বাংলা যে কোনো মাছের রেণুপোনা, শিং, মাগুর, পাবদা, গোসার এসব মাছের রেণুপোনা সংগ্রহ।